সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের স্পষ্ট উদ্বেগ, পাকিস্তান-বাংলাদেশ যৌথ সমরাস্ত্র প্রজেক্ট থাকছে হেলিকপ্টার সমরাস্ত্র। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিয়াসাতের খেলায় পর্দার অন্তরালে কিছু ঘটনা ঘটে। সেসব ঘটনা জনমানুষের চোখের আড়ালে যে আলোড়ন তুলে, সে আলোড়নের সারফেসে ঢেউ ওঠে, আমরা সেই ঢেউ দেখি। তেমনি Bangladesh এর সামরিক বাহিনী এবং সামরিক শক্তি নিয়ে পর্দার অন্তরালে আলোড়ন চলছে, যার নাইনটি ফাইভ পার্সেন্টই সাধারণ মানুষ জানতে পারছে না। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যার ফলাফল হিসেবে অনেক রাজনৈতিক ঢেউ দেখেছি, কিন্তু এর সাথে সামরিক ঘটনা মেলাতে পারেনি। হাসিনার মতো একটা গণহত্যাকারীকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখে ভারত অপরিসীম স্বার্থ হাসিল করেছে। পাশাপাশি Bangladesh কে সামরিকভাবে চূড়ান্ত দুর্বল করতেও সফল ছিল। কিন্তু হাসিনা পালানোর পর আর্মড ফোর্সেসের প্যাট্রিয়টিক অংশটি দ্রুত সমরাস্ত্র ক্রয় করে প্রতিরোধের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করে যাচ্ছেন। একবার যদি ন্যূনতম ডেটারেন্স পাওয়ার কিল করা যায়, তাহলে দিল্লির আগ্রাসী আচরণ যেমন কমবে, তেমনি Bangladesh স্বাধীনভাবে তার অর্থনৈতিক উদ্দেশ্য পূরণে মনোযোগ দিতে পারবে। দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি দিল্লির অন্যায় চাপ স্মুথলি সামলাতে সক্ষম হবে। আর তেমন একটা স্টেপই দিল্লিকে অস্থির আর ভীত করে তুলেছে। আর সেই প্রচেষ্টার অংশ হল পাকিস্তানের সাথে যৌথভাবে সমরাস্ত্র তৈরি প্রজেক্ট বাস্তবায়ন করা। ট্যাঙ্ক, সাজুয়া যৌথ যান, আর্টিলারি কামান এবং অন্যান্য ভারী সমরাস্ত্র দেশেই উৎপাদনের জন্য Pakistani defence company Heavy Industries Taxila বা এইচআইটির সাথে জয়েন্ট ভেঞ্চারের কথা ভাবছে Bangladesh সেনাবাহিনী। আর এতেই দিল্লি স্নায়ুতে চাপ পড়েছে, দৌড়চাপ শুরু করেছে তাদের দালালেরা। আধুনিক যুদ্ধের গুরুত্বপূর্ণ অস্ত্র হল অত্যাধুনিক হেভি ল্যান্ড ওয়েপন সিস্টেমস। এসব অস্ত্র উৎপাদনের জন্য এইচআইডির ফ্যাক্টরি পরিদর্শন করেন Bangladesh আর্মির একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রতিনিধি দল। আর এই সফরে ডান্ডিয়া মারাত্মক ট্রিগার মানে কেন? Let's see. Heavy Industries Taxila প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। তখন এর নাম ছিল হেভি রিভিল ফ্যাক্টরি। সে সময় পাকিস্তান টিফ নাইন ট্যাঙ্ক সহ বিপুল সংখ্যক চাইনিজ সামরিক যুদ্ধযান অপারেট করত। ওভারহল, মেইনটেনেন্স, রিপেয়ার অ্যান্ড রিভিলিংয়ের জন্য প্রতি বছর সেগুলো চীনে পাঠানো যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি ব্যয়বহুল ছিল। ঝুঁকিপূর্ণ এজন্য যে উনিশশো পঁয়ষট্টিরও যুদ্ধে বাঁশ খাওয়ার পর ডান্ডিয়ার মাথা খারাপ ছিল, কখন যুদ্ধ লাগিয়ে দেয় তা ঠিক নেই। তাই স্থানীয়ভাবে ভারী সমরাস্ত্রের রক্ষণাবেক্ষণ ও মেরামত করার সক্ষমতা জরুরি ছিল।
তারই সূত্র ধরে পাঞ্জাবের তকশিলায় এই ফ্যাক্টরি স্থাপন করা হয়। পরবর্তীতে এখানে main battle tank, armoured personnel carrier, infantry fighting and fire support vehicle, troops carrier ইত্যাদি সামরিক যুদ্ধযান ম্যানুফ্যাকচারিং স্টার্ট করে পাকিস্তান। পাকিস্তান আর্মির নব্বই পার্সেন্ট ট্যাঙ্ক ও এপিসি এখানে তৈরি করা। এইচআইডি ওয়েস্টার্ন অ্যান্ড ইস্টার্ন উভয় ধরনের টেকনোলজি ইউজ করে। আমেরিকান, ইস্টার্ন ইউরোপিয়ান, রাশিয়ান ও চাইনিজ অরিজিনে সাজোয়া যুদ্ধযান লাইসেন্স ম্যানুফ্যাকচারিং করে। এর প্রধান ক্রেতা পাকিস্তান আর্ম ফোর্সেস। এইচআইডি বর্তমানে চাইনিজ ভিটি ফোরের ওপর ভিত্তি করে হায়দার ট্যাঙ্ক ডেভেলপ করছে। এছাড়া আল খালিদ, আল খালিদ ওয়ান, ভ্যালজার tank manufacture, upgrade and repair করে থাকে। এইচআইটির অধীনে ট্যাঙ্ক, এপিসি, হাউটজার এবং ট্যাঙ্কের কামান তৈরির জন্য তিনটি মেইন প্ল্যান্ট আছে। এইচআইটি বছরে আশিটি ট্যাঙ্ক, একশো থেকে একশো কুড়িটি এপিসি এবং একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটি কামান উৎপাদন করতে সক্ষম। এইচআইটির গান ফ্যাক্টরি একশো পাঁচ এমএম থেকে দুশো তিন এমএম পর্যন্ত বিভিন্ন ক্যালিবারের ব্যারেল ও গান সিস্টেম ম্যানুফ্যাকচার করতে পারে। এছাড়াও বছরে কম বেশি একশোটি পুরনো ট্যাঙ্ক ফুললি আপগ্রেড করার সক্ষমতা রয়েছে। আপগ্রেডেশন এবং অন্যান্য কিছু লাইট আর্মড ভেহিকেল ম্যানুফ্যাকচারিং কাজ করা হয় মার্গালা হিল প্রোডাকশন ফ্যাসিলিটিতে। এটি যেমন মেইন ব্যাটেল ট্যাঙ্ক ম্যানুফ্যাকচার করে, তেমনি টাইপ ফিফটি নাইন ও সিক্সটি নাইন ট্যাঙ্কের আপগ্রেডেশনও করে। এছাড়াও প্রোডাক্ট লিস্টে আছে ভাইপার, আল হামজা, মাজ, মৌজ ইত্যাদি কমব্যাট সাপোর্ট অর্থাৎ ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল এবং সাকফিল command and control vehicle. Armoured personnel ক্যারিয়ারের মাঝে আছে তালহা, সাদ, ড্রাগন টু, মোহাফিজ সিরিজ, আলকাসোয়া ইত্যাদি। এছাড়াও বেশ কয়েক ধরনের সাজোয়া যুদ্ধযান মেরামত রক্ষণাবেক্ষণও করে তারা। এইচআইটির প্রধান একটি সক্ষমতা হল এর গান ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি। এখানে একশো পাঁচ থেকে দুশো তিন মিলিমিটার পর্যন্ত ন্যাটো অ্যান্ড রাশিয়ান স্ট্যান্ডার্ডের কামান তৈরি করা যায়। এসব কামান বা গান ট্যাঙ্ক ও আর্টিলারির মেইন ফায়ারিং পার্ট। এছাড়াও বিভিন্ন ক্যালিবারের ইনফ্যান্ট্রি গানও তৈরি করে তারা। একটি ট্যাঙ্ক যতদিন সার্ভিস দেয়, তার মাঝে দুই একবার তার ব্যারেল পরিবর্তন করতে হয়, আর যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্কের গান ব্যারেল চেঞ্জ করতে হয় পাঁচ ছয়বার। কারণ ওয়েস্টার্ন আর ইস্টার্ন যে কোনো ট্যাঙ্ক ব্যারেলের লাইফ নির্ভর করে কতগুলো রাউন্ড তা থেকে ফায়ার করা হলো তার উপর। যেমন American M two five six বিভিন্ন টাইপের ছশো থেকে পনেরোশো রাউন্ড ফায়ার করতে পারলেও ব্রিটিশ এল থার্টির ম্যাক্সিমাম সক্ষমতা চারশো রাউন্ড। এদিকে রাশিয়ান ও চাইনিজ গান ব্যারেলের লাইফ টাইম পাঁচশো থেকে চোদ্দশো রাউন্ড, মানে এই পরিমাণ রাউন্ড ফায়ার করার পর সেই ব্যারেলটি চেঞ্জ করতে হবে, তা না হলে যুদ্ধের সময় সে অকা পাবে। এক্ষেত্রে পাকিস্তানি এইচআইটি তৈরি গান ব্যারেল সারা বিশ্বে সুনাম করিয়েছে।
তারা স্মুথ বোর এবং রাইফেল উভয় ধরনের ব্যারেল তৈরি করে। শুধু তাই নয়, ব্যারেল তৈরির মেশিনারিও তারাই বানায়। ট্যাঙ্ক ম্যানুফ্যাকচার অ্যান্ড আপগ্রেড করার জন্য যে ইকুইপমেন্ট সেট দরকার, সেটাও তারা বানায়। মানে হেভি আর্মড ভেহিকেল উৎপাদনের জন্য মিনিমাম কমপ্লিট প্যাকেজ রয়েছে তাদের। টাইপ ফিফটি নাইন ও Type sixty nine two G tank upgrade করার আইডিয়া bangladesh army পেয়েছে এইচআইটি থেকে। পাকিস্তান আর্মি টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কের সবচেয়ে বড় এক্সপোর্ট কাস্টমার। মোট বারোশো টাইপ ফিফটি নাইন কিনেছিল তারা। এই বিপুল পরিমাণ ট্যাঙ্ক থেকে পাঁচশো টাইপ ফিফটি নাইনকে আপগ্রেড করে আলজারা ট্যাঙ্কে রূপান্তর করে এইচআইটি, যার এখন সম্পূর্ণ নতুন এক ট্যাঙ্ক। ইন্ডিয়ান সীমান্তেও এটি মোতায়েন আছে। সেই থেকে bangladesh আর্মিও উদ্বুদ্ধ হয়। চাইনিজ নরনকোর সাহায্যে আমাদের স্টকে থাকা টাইপ ফিফটি নাইনের একটা অংশ আপগ্রেড করা হয়, যাকে আমরা দুর্জয় মেইন ব্যাটল ট্যাঙ্ক নামে চিনি। চীন আমাদের তিনশো Type fifty nine tank gift করতে চায়। তাই এইচআইটি ও নয়ন সাথে জয়েন্ট ভেঞ্চারে bangladesh এ ফুল আপগ্রেড ফ্যাক্টরি স্থাপনের চিন্তা করছে bangladesh army. তাহলে একেবারে কম খরচে অত্যাধুনিক একটি ট্যাঙ্ক ফ্যাক্টরি পাবো আমরা। পাশাপাশি অ্যাক্টিভ সার্ভিসে থাকা চুয়াল্লিশটি এমবিডি টু এর আপগ্রেডও করা হবে। এর পাশাপাশি আরও একটি মহাগুরুত্বপূর্ণ সাহায্য করতে পারে পাকিস্তান, তা হল আমাদের স্টকে থাকা এপিসি অ্যান্ড আইএফডিগুলোর আপগ্রেড, রিপেয়ার অ্যান্ড ওভারহোলের ফ্যাসিলিটি তৈরি করে দেয়া। এই সেক্টরে এইচআইডির অভিজ্ঞতা কয়েক দশকের, সো দক্ষতা ও নিখুঁত। আমাদের প্রয়োজন ডোমেস্টিক মিলিটারি ফ্যাক্টরি। পাকিস্তান আমাদের এক্ষেত্রে নিঃসন্দেহে সাহায্য করতে পারে। যুদ্ধে সফল হবে, কিন্তু উৎপাদন ও রক্ষণাবেক্ষণ খরচ কম এমন অস্ত্র ডিজাইনে পাকিস্তানিরা দক্ষ, কারণ তাদের অর্থনীতি দুর্বল, কিন্তু প্রতিপক্ষ সুপোয়া। সো কম দাম, ইফেক্ট বেশি এমন অস্ত্র চাই। আর তাই কম খরচে সমরাস্ত্র উৎপাদনে পাকিস্তান বিখ্যাত। তারা যেমন ফ্যাক্টরি নির্মাণ করে দিতে পারে, তেমনি দক্ষ জনবলও তৈরি করে দিতে পারবে। তাহলে আগামী পাঁচ সাত বছরের মাঝে bangladesh মেইন ব্যাটেল ট্যাঙ্কের লাইসেন্স ম্যানুফ্যাকচার করতে সক্ষম হবে, মানে ট্যাঙ্ক বানাতে পারবো আমরা। এখন দরকার দেশপ্রেমিক সামরিক, রাজনৈতিক ও কূটনৈতিক শক্তির যৌথ প্রচেষ্টা, যেন এই প্রজেক্ট বাস্তবায়িত হয়। তবে যতদূর জানিয়ে এতে নেংটিদের দালালেরা বাধা হয়ে দাঁড়াচ্ছে। bangladesh এর সামরিক শক্তি বাড়ানোর পদক্ষেপে দিল্লি বরাবরই উদ্বিগ্ন, কারণ তারা তাদের সবচেয়ে দুর্বল অংশে শক্তিশালী কোনো প্রতিপক্ষ চায় না। বিশেষ করে bangladesh এর সামরিক শক্তি বাড়তে দেখলেই দিল্লির ধুতি নষ্ট হয়ে যায়, কারণ সেভেন সিস্টার্স। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত bangladesh থেকে বিপুল পরিমাণ সম্পদ লুট করেছে ডান্ডিয়া। তাদের রাজনৈতিক দলকে দিয়ে হাজার হাজার বাংলাদেশিদের করিয়েছে। স্পেশালি এদেশের নব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠীকে কৃতদাস বানিয়ে রাখার সকল চেষ্টা করেছে দিল্লি ও তার দোসর আওয়ামী লীগ। সদ্য ঘটে যাওয়া জুলাই বিপ্লব এর একটি জ্বলন্ত উদাহরণ।
শেখ মুজিব ও এরশাদকেও নিরঙ্কুশ মদত দিয়েছে তারা, কারণ এরা bangladesh এর স্বার্থের পরিপন্থী ছিল। এদেশের মুসলিম জনগণ সেটা আস্তে আস্তে উপলব্ধি করছে। দিল্লি জানে প্রাকৃতিক নিয়মে দুদিন আগে বা পরে প্রতিশোধ নিবই আমরা, এটা ঘটবেই। ওদিকে সেভেন সিস্টার্সে যতই শান্তি দেখাক না কেন, সেখানে প্রতিটি গোত্র স্বাধীনতা চায়। অবিশ্বাস্যতা আর হিন্দুবাদের দানবদের দিয়ে সেভেন সিস্টার্সের আসল খবর চেপে রাখা হয়েছে। একটা ফুলকি জায়গা মতো পড়লেই দাও দাও করে জ্বলে উঠবে, আর তখন যদি পূর্ব দিকের দেশগুলো শক্তিশালী থাকে তাহলেই খেল খতম। তাই দিল্লি যখনই দেখে যে bangladesh কোনো সমরাস্ত্র কিনছে বা কিনবে, তখনই তাদের পেটে মোচড় দেয়। তারা সেটা ঠেকানোর চেষ্টা করে, ঠেকাতে না পারলে অপপ্রচার করে। উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তান আর্মি আমাদের সাথে যা করেছে তার জন্য আমরা ক্ষতিপূরণ চাই। অফিসিয়াল চ্যানেলে যদিও তারা ক্ষমা চেয়েছে, তথাপি প্রকাশ্যেও চাইতে হবে। কিন্তু সেই সূত্র ধরে পাকিস্তানের সাথে শত্রুতা সৃষ্টির মানে নিজেদেরকে একা করে ফেলা, আর একা পেলেই আকার রাক্ষসেরা আমাদের ওপর হামলে পড়বে। সেই হিসেবে আকার রাক্ষসদের চেয়ে পাকিস্তানিদের বন্ধুত্ব ভালো। সো bangladesh এর সামরিক শক্তি বাড়ছে দেখে ডান্ডিয়ার শুকিয়ে যাচ্ছে, ধুতি ভিজে যাচ্ছে, আতঙ্কে পেট ফুলে যাচ্ছে, ভয়, হিংসা, উদ্বেগ আর উৎকণ্ঠায় অস্থির হয়ে যাচ্ছে তারা। Thanks for watching this video. সতর্ক, সুস্থ থাকুন। দেশের শত্রুর ডান্ডিয়া এরা মনে প্রাণে গেথে নিন। দেশকে ভালোবাসুন, bangladesh চিরজীবী হোক।